হ্যাঁ ভাই, ভিডিওটা করতেছি, মানে মনের ভিতর একটা ঝাঁকুনি চলে আসছে। এখন আমি বসে আছি একটা হাসপাতালের পিছনে, ঠিক আছে, ওমানের। এই যে দেখুন, এখানে অনেক বাচ্চারা খেলতেছে, বাবা আছে সাথে, তো তাদের মা হয়তোবা এখানে হাসপাতালে অসুস্থ, চিকিৎসাধীন। তো এই যে গ্লাস গাড়িতে আমি বসে আছি, মিশরের গাড়িতে বসে আমি দেখতেছি ওই যে দূরে, এই যে এই যে এই যে আমি একটু দেখাচ্ছি জুম দিয়ে, আচ্ছা জুম মনে হয় হবে না, যাই হোক, এই যে এই যে এই এই ঠিক এই জায়গায় হাসপাতালটা আমার পিছনে, হাসপাতালের একদম ওই যে একদম খালি জায়গা, বাউন্ডারির ভিতরে কিন্তু ওই যে শেষ একটা কর্নারে লাইট নেই, একদম নিস্তব্ধ রুম রয়েছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে মর্গ। মর্গ মানে সেখানে অসংখ্য লাশ রয়েছে, আমাদের প্রবাসী ভাইও কিন্তু অনেকজন হয়তোবা রয়েছে। তো ওইখানে বসে ওইদিকে তাকিয়ে অনেকক্ষণ মনটা একদম নরম হয়ে গেছে। মানে আল্লাহর কাছে তখন বলছি, আল্লাহ যাতেই ঘরে না আনে এবং আমার কোনো পরিচিত বা অপরিচিত কোনো বাংলাদেশি ভাই বা ইন্ডিয়ানি পাকিস্তানি কাউকে যেন আল্লাহ পাক এই পরিত্যক্ত দূরে এই রুমে যাতে না আনে। স্মৃতি আছে আমার, এখানে আমি একবার ঢুকেছিলাম। জুয়েল ভাই, জুয়েল ভাই মানে আমাদের খুবই পরিচিত একজন ভাই ছিল কুমিল্লার, ওনার একজন ভাই এখানেও এখানে আছে, রুবেল ভাই। রুবেল ভাইয়ের ভাই জুয়েল ভাই অ্যাক্সিডেন্ট করে উনি রাত্রের বেলায় মারা গেছিল। এর দুই একদিন পরে মনে হয় এসেছিলাম লাশটা এখান থেকে নিয়ে দেশে পাঠানোর জন্য, প্রসেসিং করার জন্য অ্যাম্বুলেন্সে তোলার। তো অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছায় না, সেখান থেকে সেটা হাতে করে আনতে হয়। তো আমরা কয়েকজন গিয়ে মর্গে ঢুকেছিলাম, সেখানে দেখছিলাম একদম শক্ত হয়ে গেছে ফ্রিজে। মানে ওই স্মৃতিটা যখন আমার মনে পড়ে তখন মানে দুনিয়াদারিটাই যে প্রবাস আছি, কাজকর্ম করতেছি, হুম কাজকর্ম করতেছি, এদিক সেদিক ঘুরতেছি, হুম কাটছি, দোকানদারি করতেছি, এগুলো সব কিছু আমার মনে হয় যে সব মিথ্যে এই দুনিয়ায়। হ্যাঁ, তো তখন ভাবনা চলে আসে। আসলে হাসপাতালের পাশে আসলে, হসপিটালের পাশে এখানে আসলে মানে এই অনুভূতিটা সৃষ্টি হয়। আর যখন কবরের পাশে যাবেন তখনও এটা কিন্তু আপনার মনে ঘুরপাক খাবে। তো এই যে মর্গ, একদম দূরে, কোনো লাইট নেই, চোখে দেখতেছি এখনো হয়তো এখানে অনেক অসংখ্য লাশ এখনো দেশে পাঠানোর প্রক্রিয়াধীন রয়েছে, হয়তোবা এর কোনো অনেক লাশ সেখানে থাকবে। আল্লাহ যেন এই মর্গে কাউকে না আনুক। ওমান কিংবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ এবং বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের বাংলাদেশি ভাই অসংখ্য রয়েছে, কাউকে যেন এরকম হাসপাতালের মর্গে পরিত্যক্ত জায়গায় থাকতে না হয়।